বন্ধুরা, আজকের এই এপিসোড খুবই ভয়ঙ্কর হতে চলেছে। যারা দুর্বল হৃদয়ের মানুষ তাদেরকে আগে থেকেই সাবধান করে দিচ্ছি, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা এমন বেশ কিছু আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো শাস্তির ব্যাপারে জানতে চলেছেন, যার ব্যাপারে কল্পনা করা মাত্রই বহু মানুষের রাতের ঘুম উড়ে গিয়েছে একটা রিপোর্ট অনুযায়ী। তাহলে একবার কল্পনা করে দেখুন এই সমস্ত শাস্তি কতটা ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়ক। এই সমস্ত শাস্তিগুলির মধ্যে যেমন রয়েছে সূচালো লাঠি, পিতলের ষাঁড়, আয়রন চেয়ার, ইঁদুর দিয়ে হত্যা ইত্যাদি আরও ভয়ঙ্কর শাস্তি যুক্ত রয়েছে। এবার হয়তো এই সমস্ত নামগুলি শুনে আপনাদের খুবই সামান্য শাস্তি বলে মনে হচ্ছে, কিন্তু যাদের এটি সামান্য বলে মনে হচ্ছে তাদেরকে চ্যালেঞ্জ দেওয়া হলো আজকের ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন। আর সবটা দেখার পর নিচের কমেন্ট বক্সে জানাবেন এই শাস্তিগুলি কতটা ভয়ঙ্কর ছিল, কতটা মারাত্মক এবং কতটা আত্মা কাঁপিয়ে দেওয়ার মতো ছিল। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক। র্যাট টর্চার, এই শাস্তি সৃষ্টি হয়েছিল 1700 শতাব্দীতে। এই শাস্তি এতটাই যন্ত্রণাদায়ক এবং ভয়ঙ্কর ছিল যার ব্যাপারে জানলে আপনাদের হৃদয় পর্যন্ত কেঁপে উঠবে। এই শাস্তিতে একজন অপরাধীর হাত এবং পাগুলিকে শক্তভাবে বেঁধে দেওয়া হতো, যার পর একটি খাঁচা তার শরীরের সঙ্গে বেঁধে দেওয়া হতো, তারপর সেই খাঁচার মধ্যে ইঁদুর রেখে দেওয়া হতো, এরপর উপরের অংশে আগুন লাগিয়ে দেওয়া হতো। এই জন্য সেই খাঁচার মধ্যে বন্দি থাকা ইঁদুর সেই গরম সহ্য করতে না পেরে সেই অপরাধীর শরীর কুটরে কুটরে কাটাছেঁড়া করতে শুরু করে দিত। এরপর সেই অপরাধীর খুবই ভয়ঙ্কর এবং যন্ত্রণাদায়কভাবে মৃত্যু হয়ে যেত। জুডাস ক্রাডেল, এই সাজা বা শাস্তি এতটাই ভয়ঙ্কর যে এই শাস্তির ব্যাপারে চিন্তা করা মাত্রই মানুষের রাতের ঘুম উড়ে যেত। প্রথমে একজন দোষীকে দড়ি দিয়ে ঝুলিয়ে ভালো করে বাঁধা হতো, তারপর তার পশ্চাৎ অংশে এই সূচালো জুডাস ক্রাডেল নামক যন্ত্রটিকে রেখে দেওয়া হতো। এরপর ধীরে ধীরে মানুষটির পায়ের দিকে বাঁধা দড়িটিকে টানা হতো এবং হাতে বাঁধা দড়িটি ধীরে ধীরে শিথিল করে দেওয়া হতো। এই রকম অবস্থাতে সেই দোষী সাব্যস্ত শাস্তিপ্রাপ্ত ব্যক্তির মৃত্যু হতে হতে প্রায় 10 ঘন্টা লেগে যেত। কিন্তু এই এত ঘন্টার ব্যবধানে তাকে যে কত কষ্ট সহ্য করতে হতো সেটা অনুভব করা মাত্রই আপনাদের আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। একবার ভেবে দেখুন, আপনার হাত এবং পা দুই দিক দিয়ে বেঁধে দেওয়া রয়েছে, অপরটি সূচালো বস্তু আপনার পশ্চাৎ ভাগে লম্বা করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, সেটি ধীরে ধীরে আপনার পশ্চাৎ ভাগ দিয়ে শরীরের ভিতরে প্রবেশ করছে। এতে করে আপনার মৃত্যু সঙ্গে সঙ্গে হচ্ছে না, অথচ আপনি এত যন্ত্রণা সহ্য করতে না পেরে মৃত্যুদণ্ড চাইছেন, কিন্তু আপনার কষ্ট দেখে কেউ আপনাকে মৃত্যুদণ্ড দিচ্ছে না, এমনকি ছেড়ে দিচ্ছে না। তাহলে ভেবে দেখুন কতটা কষ্ট হতো সেই সমস্ত দোষীদের। এই রকম কষ্ট সহ্য করতে করতে প্রায় 10 থেকে 12 ঘন্টার মধ্যে তাদের মৃত্যু হয়ে যেত। তাহলে একবার ভেবে দেখুন অতীতকালে সেই সমস্ত আসামিদের বা দোষীদের কতটা পরিমাণে কষ্ট সহ্য করতে হতো। এই রকম কষ্ট সহ্য করতে করতে প্রায় 10 থেকে 12 ঘন্টার মধ্যে তাদের মৃত্যু হয়ে যেত। র্যাট কিলিং, এই সাজাতে অপরাধীদের একটি র্যাকের উপরে বেঁধে দেওয়া হতো, যার পাশে অপরাধীর হাত এবং পা আলাদা আলাদা দড়ির দ্বারা বেঁধে দেওয়া হতো এবং সেই দড়িগুলি ধীরে ধীরে টানা হতো। শুধু তাই নয় বন্ধুরা, এই দড়ির টান ততক্ষণ পর্যন্ত ক্রমাগত বেড়ে যেতে থাকবে যতক্ষণ না সেই অপরাধীর হাত এবং পা শরীর থেকে ছিঁড়ে আলাদা হয়ে যাচ্ছে। ইমপ্লিমেন্ট, এই শাস্তি এতটাই ভয়ঙ্কর ছিল যে এই শাস্তিপ্রাপ্ত মানুষেরা এই শাস্তি পাওয়ার আগেই তারা মৃত্যুদণ্ড চাইত।
কিন্তু কে শোনে তাদের কথা? এখানে শাস্তিপ্রাপ্ত মানুষদেরকে একটি সূচালো খুঁটির মধ্যে বলপূর্বক বসিয়ে দেওয়া হতো, আর সেই মানুষের শরীরের ওজন অনুযায়ী সূচালো খুঁটিটি ধীরে ধীরে মানুষের শরীরে প্রবেশ করে যেত 3 থেকে 4 দিনের মধ্যে। আর এই রকম অবস্থাতে সেই মানুষটির অসহ্য যন্ত্রণা হতো। কিন্তু এই রকম ধরনের দৃশ্য দেখতে 15 শতকের রাজা তৃতীয় ভ্লাদের ভীষণ ভালোবাসত। এছাড়া ইতিহাসের বইতে লেখা রয়েছে যে এই নিষ্ঠুর রাজা তার রাজত্বকালে অ্যাপ্রক্সিমেট 2 থেকে 3 লক্ষের কাছাকাছি মানুষকে এই রকম শাস্তি দিয়েছে। একবার আপনারা কল্পনা করে দেখুন, কোনো মানুষ খেতে খেতে এইরকম ভয়ঙ্কর দৃশ্য কিভাবে দেখতে পারত। Iron chair torture. বন্ধুরা, এই শাস্তিটি অন্যান্য শাস্তির থেকে খুবই যন্ত্রণাদায়ক শাস্তি। একবার কল্পনা করে দেখুন, যখন আপনি কোনো অপরাধ করছেন কিন্তু তার সাথে আপনি কোনো অপরাধ স্বীকার করছেন না, তখন আপনাকে এই 1500 কেজি ওজনের চেয়ারের উপরে বসিয়ে দেওয়া হবে। কিন্তু কিছু কিছু অপরাধী আছে যারা এই শাস্তি পাওয়ার আগে তাদের অপরাধ স্বীকার করতো না, কিন্তু তাদের শাস্তির মাত্রা বাড়ানোর জন্য সেই চেয়ারের নিচে আগুন লাগিয়ে দেওয়া হতো, যার পর ধীরে ধীরে সেই অপরাধীর মৃত্যু হয়ে যেত। ফ্লাইং। এই শাস্তির ব্যাপারে শোনা মাত্রই সেই সমস্ত অপরাধীদের আত্মা পর্যন্ত কেঁপে উঠত। 1850 খ্রিস্টাব্দের এক রাজা ছিল যার নাম ছিল অসুরান শ্রীপাল। এই রাজা বিশেষ কিছু মানুষদের মোতায়েন করেছিল এই শাস্তি দেওয়ার জন্য, আর এই সমস্ত মানুষদের বিশেষভাবে ট্রেনিংও দেওয়া হতো। এই শাস্তিতে সেই অপরাধী ব্যক্তির শরীরের চামড়া কেটে উপড়ে নেওয়া হতো, অর্থাৎ সেই অপরাধী জীবিত অবস্থায় তার শরীরের ছাল ছিঁড়ে নেওয়া হতো এবং সেই দৃশ্য সেই অপরাধী নিজের চোখে দেখতে পেত, যার পর তার উপড়ে নেওয়া চামড়া সমেত রাস্তার মাঝে তাদেরকে টাঙিয়ে দেওয়া হতো। আর এটাই যথেষ্ট ছিল কোনো অপরাধ বন্ধ করার জন্য। একবার কল্পনা করে দেখুন, কোনো মানুষ নিজের চোখে দেখছে তার শরীর থেকে কেটে কেটে মাংস ছিঁড়ে তুলে নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, তাকে রাস্তার মাঝে সেই ছাল সমেত টাঙিয়ে দেওয়া হচ্ছে। বন্ধুরা, এই শাস্তি প্রক্রিয়াকে সবথেকে ভয়ঙ্কর শাস্তি বললে কোনো অংশে ভুল হবে না। কফিন টর্চার। এই ধরনের শাস্তি আপনারা হয়তো কিছু হলিউড সিনেমার মধ্যে দেখে থাকবেন, যেখানে অপরাধীকে একটি কফিনে বা খাঁচার মধ্যে ঢুকিয়ে বেঁধে দেওয়া হতো যাতে সে এক ফোঁটাও নড়াচড়া করতে না পারে। আর এই কফিন চারিপাশ থেকে খোলা অবস্থায় রাখা হতো, যার ফলে সেই কফিনটিকে একটি উঁচু গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হতো। আর এরপর শুরু হতো আসল শাস্তি। আসলে সেই অপরাধীকে চিলের মতো ভয়ঙ্কর পাখি এবং অন্যান্য ক্ষুধার্ত পাখিরা এসে ঠুকরে ঠুকরে ছিঁড়ে ছিঁড়ে খেত। আর সেই দৃশ্য সেই বন্দি থাকা অপরাধী নিজের চোখে দেখতে পেত এবং প্রচণ্ড যন্ত্রণা সহ্য করতে করতে একটা সময় সে মারা যেত। তবে সেই অপরাধী বাঁধা থাকার কারণে সে কিছুই করতে পারত না। Death by swing. যদি কোনো মানুষ চুরি, দাঙ্গা এবং মেয়েদের ইজ্জত লুটে নেওয়ার মতো কোনো অপরাধ করত, তখন তাকে শাস্তি স্বরূপ তার পা দুটিকে ঠিক এইভাবে উল্টো ঝুলিয়ে দিয়ে একটি লাঠির মধ্যে বেঁধে দেওয়া হতো। আর এরপর শুরু হতো মৃত্যুর এক জঘন্য খেলা। সেই অপরাধীকে এই কারণে উল্টোভাবে ঝুলিয়ে দেওয়া হতো যাতে সেই ব্যক্তির শরীরের সমস্ত রক্ত মাথায় গিয়ে যেন জমা হয়। এরপর এক বিরাট বড় ধারালো ব্লেড দিয়ে তার দুই পায়ের মাঝখান দিয়ে ধীরে ধীরে কাটা হতো। আর এই প্রক্রিয়া খুব ধীরে ধীরে হতো। শুধু তাই নয়, অনেক সময় এই প্রক্রিয়া চলাকালীন সেই অপরাধীকে অর্ধেক কেটে ছেড়ে দেওয়া হতো, আর সেই অপরাধী সেই রকম অবস্থাতে জীবিত থাকত এবং সেই যন্ত্রণা সহ্য করতে করতে অবশেষে মৃত্যুর কোলে ঢলে পড়ত।
থাম স্ক্রিউ, এই শাস্তির নাম হয়তো আপনারা প্রথমেই শুনেছেন। এই শাস্তি সেই সমস্ত অপরাধীদের দেওয়া হতো যারা নিজেদের অপরাধ স্বীকার করত না। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, যারা অপরাধ করার সত্ত্বেও তারা অপরাধ স্বীকার করত না, তাদের দুই হাতের আঙুল এই থাম স্ক্রুয়ের মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে চেপে দেওয়া হতো, যার পর সেই অপরাধী সেই অসহ্য যন্ত্রণা সহ্য করতে না পেরে 1 থেকে 3-4 মিনিটের মধ্যে তার অপরাধ স্বীকার করে নিত। কিন্তু এরপর সেই অপরাধীর আঙুল সারা জীবনের মতো বেকার হয়ে যেত, অর্থাৎ নষ্ট হয়ে যেত। The brazen bull, এই সাজা কোনো মানুষকে জীবিত অবস্থায় ফুটন্ত তেলে ভাজার মতো ছিল। যখন কোনো মানুষকে দোষী সাব্যস্ত করা হতো তখন তাকে একটি পিতলের তৈরি বুল বা ষাঁড়ের মধ্যে ঢুকিয়ে দেওয়া হতো আর তার নিচে খুব অল্প আঁচের আগুন লাগানো হতো, যার পর সেই মানুষ ভীষণ জোরে জোরে চিৎকার করত। এবার আসল টুইস্ট তো এখানেই, যখন সেই ব্যক্তি আগুনের তাপ সহ্য করতে না পেরে ভীষণ জোরে জোরে চিৎকার করত, তখন সেই চিৎকার মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের মাধ্যমে সেই চিৎকার মিউজিক হয়ে বাইরে বেরিয়ে আসতো। আর সেই মানুষের দেহে কোনো পচা দুর্গন্ধ যাতে না বেরিয়ে আসে সেই কারণে বিশেষ বিশেষ ধরনের পারফিউম ব্যবহার করা হতো, যার মাধ্যমে চারিপাশে সুগন্ধ ছড়িয়ে যেত। তবে সবথেকে বড় টুইস্ট হলো, যে মানুষ বা যে ব্যক্তি এই ভয়ঙ্কর শাস্তি সৃষ্টি করেছিল, রাজার আদেশ সেই মানুষটিকে দিয়ে সর্বপ্রথমে এই শাস্তি উদ্বোধন করা হয়েছিল, অর্থাৎ টেস্ট করা হয়েছিল। বন্ধুরা, ইতিহাসের সবথেকে ভয়ঙ্কর শাস্তি নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন আর নিচে কমেন্টে জানাবেন কোন শাস্তিটি আপনার কাছে সবথেকে বেশি ভয়ঙ্কর বলে মনে হয়েছে। তবে আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.